আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। তো কারা মুক্তি পাবে, কারা সফল হবে এ ব্যাপারে আল্লাহ কি বলছেন? আজকে তো রমজানের রবিবার গেল বাইশ রোজা, আজকে তেইশ মনে হয়। আজকে সোমবার না মঙ্গলবার হয়তো মনে নেই। হুম তো শোনেন, এখন কথা হলো জান্নাতে যাবে যারা সৎকর্মপরায়ণ, ওদেরকে আরবিতে বলা হয় মুত্তাকি। ওই যে ফাউলুল মুসাল্লিন, জাহান্নাম সালাত আদায়কারীর জন্য। কোরআনে কোথাও বলা নাই রোজাদার বেহেশতে যাইবে, ওরা জাল হাদিস বানাইলিস। রোজাদারের জন্য ব্যস্ত নাই, হজকারীর জন্য ব্যস্ত নাই, সালাতের জন্য ব্যস্ত নাই। উল্টা বলছে জাহান্নাম সালাত আদায়কারীর জন্য। তো ব্যস্ত কার জন্য? এখন বলবেন যে এই লোকের মাথা ঠিক নেই। হ্যাঁ, মাথা তো ঠিক নেই, সব নবীরই তো পাগল হয়েছে। তো আমি তো নবী না, আমি তো কোরআনটা পড়তেছি। এখন একজন মেহমান আসলো, তাই আলাপ হয়েছিল, তো সেটা আপনাদের সাথে বলছি, কম সময়ের মধ্যে বলে ফেলবো। জান্নাতে কে যাবে আর জাহান্নামে কে যাবে এটা জানতে চান? কোরআনে বলে দিছি কি, এটা শোনেন। অনেক আয়াত আছে, সব বলবো না। আমরা বাঙালিরা দোষ আছে, কিছু কিছু অনুবাদ বাংলায় করি না, কিন্তু ইংলিশ অনুবাদ যদি পড়েন তাহলে বুঝবেন। এই যে সালাত আরবিতে, এর ইংলিশ অনুবাদ করছে প্রেয়ার, প্রার্থনা, ঠিক আছে, কিন্তু আমরা বাংলায় অনুবাদ করছি নামাজ, এটা কিচ্ছু হইল না। এই ফার্সি শব্দ নমস, নম থেকে নামাজ, তো এটা কিচ্ছু না। এই নামাজ পড়ো, কি হলো? এই প্রার্থনা কেউ পড়ে? প্রার্থনা করে। সালাত কায়েম করো, ওটা পড়ার কিছু নাই। তো গোলমালটা বুঝছেন? এখন এই জন্য বলছে ফাওয়াইলুল মুসাল্লিন, জাহান্নাম ওই সালাত আদায়কারীর জন্য। আন সালাতিম সাহুন। কই আমার চাবি কই?
আমি
জায়গা মতো দাও। তো সালাত আদায় করে জাহান্নামে যাবে, রোজা রেখেও জাহান্নামে যাবে, বুঝছেন নি?
আর সসরা কথা কইলেও জাহান্নামে যাবে।
হ্যাঁ, ওই আর একটা কইতেছে সোসরা কথা মানে মোনাফিকি করলে জাহান্নামে যাবে, এটা মোনাফিকি। দুই দিকে দুই দিকে কথা বলা। হ্যাঁ, তো এখন এই মোনাফিক নামে একটা সুরাই আছে, তো একটা কয় মানে বই, ও নিজেও মোনাফিক কিন্তু, বুঝছেন নি?
কথা কথা কইলেও জাহান্নামে। যারা
যাই হোক, তো যে কয় নিজেও মোনাফিক, মোনাফিক তো বোঝে না।
কথা বারবার খায় তারা।
তো এখন কত হয়েছে, তাহলে বেচতে যাবে কিনা?
বেহেশত বেহেশত কি? জান্নাত।
বেহেশত তো সোজা।
বেহেশত ফার্সি শব্দ। কারণ কে যাইবে এটা আমি পাঁচ সাত মিনিটে কয়া দিই, কেন আবার মোল্লার আজান টাজান দিবে, মৌসুমি মুসল্লিরা মসজিদে দৌড়াইবে, বিনা উজুতে নামাজ পড়বো কতগুলায়, আদাবদি উজু করবে কতগুলায়, প্রস্রাব লইয়া প্যান্টের মধ্যে উজু করবে। সবের মৌসুম যাইতেছে না, বস্তা ভরা সোয়াব। আসলে বেটা আমল নামা বামাতে গেলে তো সব কোনো কামেই লাগবে না, এটা তো আর বুঝতেছে না, বুঝছেন? যাও, সৎকর্মপরায়ণ লোকেরা জান্নাতে যাবে, এ কথা বলা আছে। এই পুরো বন্ধ করুন, অল্প রাখো, হ্যাঁ ঠিক, এভাবে থাক, এভাবে থাক। তো একবার সোজা জান্নাতে কেমনে যাইবে? কয়েকটা আয়াত মেরে শেষ করে দিই, আমি নিজেতে বলো না কিছু। ওই যে একজন আসছিল তো ওনার সাথে আলাপ হয়েছিল, তাই আজকে যে একটু শরীরটা কেমন দুর্বল কম লাগতেছে। ওই যে বাকারার বলছে না, এই সেই কিতাবের মধ্যে সন্দেহ নাই, মুত্তাকি সৎকর্মপরায়ণদেরকে পথ দেখায়, এটা সৎকর্মদের পথ দেখায়। তো এই মুত্তাকি মানে সৎকর্মপরায়ণ ওই লোকেরা যারা অদৃশ্যে ঈমান আনে। অদৃশ্য মানে কি? আমি নিজেরও তো নিজে দেখি না, আল্লাহর উপরে ঈমান আনে, ফেরেশতার উপরে ঈমান আনে। ফেরেশতা, আল্লাহ, জান্নাত, জাহান্নাম কিছুই দেখা যায় না। সালাত কায়েম করে এবং যাকাত দেয়, তারাই এবং যে জাকাত দেয় ওই তাদের যা ব্যয় করে, ওই পেঁচাই গোছাই বলছে আর কি মোল্লারা যা। তারপরে বলছে তোমার প্রতি যা নাজিল হয়েছে কোরআন সেটাই বিশ্বাস করে, আর তোমার পূর্বে যেটা ও তারা বিশ্বাস করে এবং সেটা অনুসরণও করে। তারাই তাদের রবের নির্দেশিত পথে রয়েছে, তারাই সফল কাম, এরা সফল কাম হবে এই কোরআনকে অনুসরণ করলে। ওরাই হলো মুত্তাকি, বুঝছেন? তো জান্নাতে যাবে মুত্তাকিরা, সৎকর্মপরায়ণরা। সেটা আর ওই মুত্তাকি কারা কি করলে ওটুক বলি, ওটুক বলার পরে আর দুই রাত পরে শেষ করে দিই, পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের বেশি মোটামুটি মনে হয় ভালো লাগে না, নিজেই ভালো লাগে না, নিজে হারাম নাই কি করবো। এই যে বিরাশি নম্বর আয়াত বাকারা, যারা ঈমান আনে ও সৎ কাজ করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে স্থায়ী হইবে। পাইলেন তো? এ আয়াত আছে পঁয়ষট্টি নম্বর সূরার এগারো নম্বর আয়াতে, সাত নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াতে, বিশ নম্বর সূরার পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আয়াতে, এক জায়গায় অনেক জায়গায় আছে। জান্নাত যাওয়ার কথা বুঝছেন? ঈমান আনতে হবে, সৎ কাজ করতে হবে, শুধু নামাজ এলে হবে না, ফটকামি করলে হবে না, মানুষ ঠকাইলে হবে না, জাহান্নামে যাওয়া লাগবে।
তারপরে গেল এটা হলো বিরাশি নম্বর আয়াত। এরপর আন সংক্ষেপ করে দিই, এ পড়ে পড়ে বাইর করবেন, আপনিও পারবেন, আমি পারছি, আপনিও পারবেন না। এই যে বাকার একশো দশ, যারা সালাত কায়েম করে ও জাকাত দেয়, তোমরা সালাত কায়েম করো, জাকাত দাও, উত্তম কাজে যা কিছু নিজেদের জন্য পূর্বে পূরণ করবে তা তোমরা আল্লাহর কাছে পাবে। আর এই যে বলছে দেখেন, আর যারা বলে ইহুদি বা খ্রিস্টান ছাড়া কেউ কখনোই জান্নাতে প্রবেশ করবে না, ইহা ওদের মিথ্যা কথা। যদি তোমরা সত্যবাদী হও তবে দলিল আনো। ইহুদিরা বলে আমরাই বেহেশতে যাবো, আর খ্রিস্টানকে আমরাই যাবো, আর কেউ যাবে না, মুসলমান টুসলমান বেহেশতে যাবে না। তা আল্লাহ বলছেন ওকে দলিল দেখাইতে বলো, বুঝছেন? দলাদলিটা বুঝছেন? হিন্দুকে ওরাই স্বর্গে যাইবে, সবাই সঠিক পথে আছে, বুঝছেন? একশো বারো দিকে জবাব দিছে, হ্যাঁ তোমরা যে যা দাবি করো ঠিক আছে, তবে মনে রাখবা যে কেউ আল্লাহর নিকট সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে, অর্থাৎ আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শন করে, তার গোলামির আনুগত্য করে এবং সৎকর্মপরায়ণ হয়, আনুগত্য করলো এবং সৎ কাজ করলো, তার ফল তার রবের নিকট হতে পাবে, তার কোনো ভয় নেই, সে দুঃখিত হবে না, সে জান্নাতি। একশো বারো নম্বর আয়াত, বুঝছেন? ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নাই, খ্রিস্টানরা বলে ইহুদির কোনো ভিত্তি নেই। দেখেন ইহুদি খ্রিস্টান মিল আছে, মিলে জুলে মুসলমান মারতেছে গাজায়। এলে একশো তেরো, যাক ওদের বলবো না। এখন মুত্তাকি হওয়ার জন্য কি করতে হবে এটা বলে শেষ করি। সংক্ষেপে মুত্তাকি হওয়ার জন্য কোরআন জানতে হবে, কোরআন অনুসরণ করতে হবে। উনচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত। আর সংক্ষেপে যেটা বর্ণনা আছে সেটা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, সেটা পড়ে আমি শেষ করব। এই যে একশো সাতাত্তর, এটা আমার শেষ আয়াত। এই যে মাইক দিয়ে আজকে মোনাজাত করলো মোল্লা, যে একশো তেপ্পান্ন নম্বর আয়াতের খেলাফ। একশো তেপ্পান্নর সাথে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আয়াত আছে। হে ইমানদাররা, ধৈর্য সালাতের মাধ্যমে তোমার সাহায্য প্রাপ্ত, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যের সাথে আসেন। ও মাইক দিয়ে যে মোনাজাত একটা মারলো সালাম ফেরানোর পরে, কোথায় পাইছে এটা? বেদাত। এই সমস্ত বেদাতিদের কোনো রক্ষা নাই। এটা কোরআনের বারোটা তেরোটা আয়াতের ভায়োলেশন করছে, বদমাইশ এগুলো, বুঝছেন?
একশো আটষট্টি, মানব জাতি পৃথিবীতে যা কিছু বৈধ পবিত্র তা হইতে খাও, হারাম বস্তু খাইও না, শয়তানের পদ অনুসরণ করো না, হারাম খায় শয়তানে। এবার একশো সাতাত্তর, এটা শেষ। এটা বুখারীর ইমান অধ্যায় দেখবেন তিন নম্বর পরিচ্ছেদ। আমি বলি এই সৎকর্মপরায়ণ কারা, তার ডেফিনেশন দিছে। তোমাদের মুখমণ্ডল পূর্ব দিকে ঘুরাও আর পশ্চিম দিকে ঘুরাও, তাতে কোনো সওয়াব নেই, কোনো লাভ নেই। তবে লাভ আছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি ভালোবাসা রাখে, আল্লাহর ভালোবাসায় আল্লাহর সন্তুষ্টির জন্য ও আল্লাহর উপরে বিশ্বাস করে, আল্লাহর ফেরেশতাগণে পরকালে বিশ্বাস করে, সমস্ত কেতাব সময় বিশ্বাস করে এবং নবীগণের উপরে ঈমান আনয়ন করলে এবং আল্লাহর প্রেমে আত্মীয় স্বজন, গৃহহীন, পিতৃহীন, অভাবগ্রস্ত, মুসাফির, ভিক্ষুক এবং দাস ঋণ মুক্তির জন্য অর্থদান করলে, তারপরে গিয়ে আবার সালাত কায়েম করলে, জাকাত দিলে, ওয়াদা দিয়ে ওয়াদা পূরণ করলে, বিপদ আপদে ধৈর্য ধারণ করলে, তারাই হলো মুত্তাকি, তারাই হলো সৎকর্মপরায়ণ এবং এরাই মুত্তাকি। আর এই মুত্তাকিদের জন্য আছে জান্নাত। কোথায় আছে জানেন? সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াতে, সূরা রাদের অনেক জায়গায় আছে, মুহাম্মদের পনেরো নম্বর আয়াতে আছে, সূরা মরিয়মের তেষট্টি নম্বর আয়াতে আছে। কত আয়াত থেকে পড়বো আপনারা, কত কথা কমু, নিজেরা পড়লেই পাইবেন। আমি যখন পাইছি আপনারাও পাইবেন, কারণ সবাই তো আর পড়ে না, সব পড়তে চায় না। এই জন্য বলছে তোমরা পরস্পরকে একটু জানায় দাও। এই যে এই যে বাইরে কত আয়াত আছে জানেননি? শুনতে চান? এটি শেষ করে দিই। সৎকর্মপরায়ণদের জন্য যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, ওই জান্নাতের দৃষ্টান্ত উহার আছে নির্মল পানির নহর, আছে দুধের নহর, দুধ আছে। ওই যে নামি দামি হোটেলগুলোতে যখন আপনারা নাস্তা করতে যাবেন, বিভিন্ন জুস পড়তে আছে, আছে দুধের নহর, আছে কি মধুর নহর, হ্যাঁ সুস্বাদু শরবতের নহর মানে জুস, পরিশোধিত মধুর নহর, সেখানে আছে উহাদের জন্য থাকিবে নানা প্রকার ফলমূল তাদের প্রতিপালকের পক্ষ হইতে, এবং সৎকর্মপরায়ণ লোকেরা কি তাদের ন্যায় যারা অসৎ জাহান্নামী বদমাইশ তাদের ন্যায় না, যাদেরকে পান করিতে দেওয়া হবে ফুটন্ত পানি। ওরা থাকবে আরামে, ওরা থাকবে ব্যারামে। তাহলে এই আয়াতগুলো কোথায় কোথায় আছে একটু শুনবেন, শেষ করে দিই। এই আয়াতগুলো আছে তেতাল্লিশ নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াতে, পঁয়ত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, সাতত্রিশ নম্বর সূরার চল্লিশ থেকে ষাট নম্বর আয়াতে, উনচল্লিশ নম্বর সূরার তেহত্তর থেকে চুয়াত্তর নম্বর আয়াতে, চল্লিশ নম্বর সূরার একান্ন থেকে সাতান্ন, পঞ্চাশ নম্বর সূরার পনেরো ষোলো, ছত্রিশ নম্বর সূরার পঞ্চান্ন থেকে আটান্ন, ছিয়াত্তর নম্বর সূরার বারো থেকে বাইশ, তারপরে তিরাশি নম্বর সূরার বাইশ থেকে আঠাইশ, ছাপ্পান্ন নম্বর আয়াতে, আটত্রিশ, আটচল্লিশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে, উনসত্তর নম্বর সূরার উনিশ থেকে চব্বিশ আয়াতে, পঞ্চাশ নম্বর সূরা চৌত্রিশ, ছিয়াত্তরের বারো, ছিয়াত্তরের বিশ, বাউন্ন সতেরো। এতগুলো আয়াত আছে, আর কত শোনাবো আপনাদের? পড়িয়ে টড়িয়ে লন, পড়বেন না শুনবেন না। একজন দাঁড়িয়ে লম্বা টুপি মাথায় দিয়ে বর্ণামী কথাবার্তা বলবে, কোরআনে হেদায়েত নেই। হেদায়েত আছে আর চোদ্দ গোষ্ঠীর কবরের মধ্যে। আর বন্ড কোথাকার, এই সমস্ত বন্ডের লগে দেখা হয় আমার লাগে, বুঝছেন? রাস্তাঘাটে দাড়ি টুপি মারাই লেছে, দাঁড়িয়ে ভালো লম্বা ছয় ইঞ্চি মারাই লেছে দূর করে, শয়তান কোথাকার। এগুলো মোনাফিক, বুঝছেন? এই ঘুষখোর দুর্নীতিবাজ যত বাট পার, এগুলো সবগুলো মোনাফিক। মীর জাফর, বদমাইশ, আবু জেহেল, আবু লাহাব, এদের বংশধর, হিটলার, এই যে নেতানিয়াহু, এদের বংশধর। ওই আরব আমিরাতে যতগুলো আছে ইহুদির লগে, এগুলো সবগুলা মোনাফিক, সবগুলা জাহান্নামী। আল্লাহ আমাদের হেদায়েত দিক। সেটার বাল।